আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পঁচিশে জুন দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। তো আসলাম দেখি, আসসালামু আলাইকুম, যেখানে দেখতে যাচ্ছি সেখানে আপনি। হ্যাঁ, তো দেখি সুপারি হাটা। আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, দেখুন ভিউয়ার্স, সুপারির দাম বেড়েছে কিন্তু সুপারি নেই বাজারে। সুপারির দাম বেড়েছে বাট সুপারি নেই বাজারে। তো এই তো যাচ্ছে, তো দেখি আর চাঁচকৈড় বাজারে বরাবরের মতোই। আসসালামু আলাইকুম, কেরবা ভালো আছো? আচ্ছা, তো বরাবরের মতোই চাঁচকৈড় বাজার চলে আসলাম। সুপারির দাম বেশি, সুপারি নেই মার্কেটে।
সুপারি বাজার কাল না দেবে কম গেছে।
তা দেখলাম, তাও তো সাড়ে পাঁচশো দেখছি আমি,
আছে, কিন্তু এরম মাল কয়টা আছে হাটে?
এরম নাই, সুপারি নাই, ওই মাল পাবেন কি করে? তো দেখি কি অবস্থা, তাই না? দেখেন সুপারি নিয়ে কথা বলতেছে ভিউয়ার্স। সালামু আলাইকুম, আবার কষ্ট দিতে আসলাম সবাই।
কেরি কয়টা আছে ভাই? কেরি আছে একশো।
এটা আজকে এটা কথা বলতেছে,
কেরি একশো হলো আড়াইশো টাকা।
তিনশো দিলে হলেন একবারে।
কে দাম এদি তিন হাজার করছে।
এটা কি দাম বলছেন? তিন হাজার বলতেছে না?
হুম, পুষাল পাড়া, আমার পুষাল
তিন হাজার টাকা হাজার, তিনশো টাকা সব।
ভিউয়ার্স, সুপারি আছে কিন্তু, সরি, দাম আছে সুপারি নাই।
পাড়ার জন্য কোনো।
এখন বর্তমান বাজারে দাম আছে কিন্তু সুপারি নাই। এই দেখেন চাঁচকৈড় বাজারে আসলে কি বলবো আর, এই যে সাধারণ মানুষ কি দুই দুই থেকে পাঁচজন মানুষ সুপারি নিয়ে আসছে। তারপর দেখি তাদের কি অবস্থা। আসসালামু আলাইকুম, কি দাম বলছে সুপারি আজকে?
তিনশো টাকা।
তিনশো টাকা না? বাহ, সুপারির দাম আছে কিন্তু সুপারি নাই মার্কেটে। পাকাটা কি দাম বলতেছে?
তিনশো বলবে।
এটাও তিনশো না? এটা তো দাম বাড়ার কথা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
তো বাসার কথা আপনার?
আমাদের শাহপুরে।
শাহপুর। মখারা ভালো, মানে নাজিরপুর সুবিধা হয় না, এখানে সুবিধা হয়,
আমাদের চাষ করে হচ্ছে বাড়ির পাশে না।
এই জন্য সুবিধা হয় না। এটা কি দাম বলতে তাহলে আজকে?
তিনশো ষাট টাকা সব বলতে।
তিনশো ষাট টাকা। ও ভিউয়ার্স দেখুন, এই সুপারিটা তিনশো ষাট টাকা। তো আমার যেটা মনে হয় হয়তো আরেকটু বাড়তে পারে
এদের দাম তো ভালো না।
ভিউয়ার্স। আর ওগুলা দেখাচ্ছে, এই যে
আল্লাহ, এত দাম হয়ে গেছে।
এটা কি দাম বলছে? তিনশো পঁচাত্তর আশি। হ্যাঁ ইনশাল্লাহ থাকেন ইনশাল্লাহ, কারণ সুপারি সুপারি অনেক কম, দামটা বেশি, তো ইনশাল্লাহ হয়ে যাবে। তো ভিউয়ার্স এই ছিল সুপারি একবারে শেষ পর্যায়ে, এই তো অবস্থা সুপারির। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একটা বাজারে। ভাই আল্লাহ হাফেজ।